আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অ্যাডভান্স স্পেয়ার টেকনোলজি লিমিটেড। এখানে আপনার অ্যাডভান্স পয়েন্টে কীভাবে টাকা অ্যাড করবেন, যে টাকার মাধ্যমে আপনি অ্যাডভান্স পয়েন্টটা আমাদের বিভিন্ন কাজে লাগে, যেমন রিসেলিং করতে আমাদের ওখান থেকে টাকা দিতে হয়, ড্রাইভ অফার হিট করলে টাকা দিতে হয়, আর বিভিন্ন কাজে এই টাকাটা খরচ করতে হয়। এখানে কীভাবে টাকা অ্যাড করবেন এই সিস্টেমটা দেখাবো। এটা দেখানোর জন্য প্রথমত অ্যাপসে আসতে হবে। আমি দেখতেছেন হোম পেজে আসি। হোম পেজে আসার পরে এখান থেকে আপনার থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে দেখেন অ্যাডভান্স পয়েন্ট, 3 নম্বরে লেখা আছে অ্যাডভান্স পয়েন্ট, এখানে ক্লিক করে দেবেন। এখন আমার এখানে 41 টাকা আছে। তারপরে দেওয়া আছে দেখেন অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করুন যে অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। এখন আপনার কিসের মাধ্যমে এই করতে চাইতেছেন, আমি বিকাশের মাধ্যমে ক্রয় করব, আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। এখন এখানে টাকা অ্যাড করে দেবো, কত টাকা আমি এখানে যুক্ত করব, আমি দিয়ে দিলাম 240 টাকা দিয়ে দিলাম, বা 220 টাকা দিয়ে দিলাম, 220। তারপরে এখান থেকে বিকাশ, তারপর টাকা পরিশোধ করুন, এখানে ক্লিক করব। এখন আমি যে নাম্বার থেকে এখানে পেমেন্টটা করতে চাচ্ছি বিকাশ নাম্বারটা, ওইটা এখানে লিখে দেবো। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পরে দেখেন এই যে নিশ্চিত করুন যে বাটনটা দেখতেছেন বা কনফার্ম লেখা থাকবে ইংরেজিতে, এখানে ক্লিক করবেন। এখন একটা ওটিপি আসবে, 2-3 সেকেন্ড অপেক্ষা করি, একটা ওটিপি আসবে বিকাশ নাম্বারে। ওটিপি চলে আসছে, এটা কপি করে নিলাম। ওটিপি বসানোর পরে আবার নিশ্চিত করুন যে বাটনটা, এটা ক্লিক করব। এখন আমার বিকাশ পিনটা দিয়ে দেবো, পিন নাম্বারটা, পিন নাম্বার বসিয়ে দিলাম। এখন আসেন নিশ্চিত করুন যে বাটনটা, আবার ক্লিক করে দেব। যাচাই সফল হয়েছে। আপনার 2-3 সেকেন্ড অপেক্ষা করতে হবে। 5 সেকেন্ডের মধ্যে আপনার দেখেন আমারটা অভিনন্দন, আপনার পেমেন্টটি সফল হয়েছে। এখন ড্যাশবোর্ডে যান, এখান থেকে আমি যাই দেখি আমার অফার টাকাটা অ্যাড হয়েছে কিনা। এখান থেকে থ্রি লাইনে যাব, অ্যাডভান্স পয়েন্ট, দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আগে 40 টাকা ছিল, এখন 261 টাকা হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনার যে কোনো সময় অ্যাডভান্স পয়েন্টে টাকা অ্যাড করে নেবেন। তা আশা করছি বুঝাইতে পারছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।